দুটো মুকুট নিয়ে এসেছি।
বাপ্পা এখানে ডান্সিং গণেশা। বিদ্যুৎ নিরামিষ কেক বানানোর প্রিপারেশন।
হলুদ গোলাপ ফুলে একদম ভরে গেছে। এখানে গণেশ ঠাকুর আছে। গণপতি বাপ্পা মরিয়া।
আমি আর মিষ্টু মিলে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আজকে গণেশ চতুর্থী। তোমাদের সকলকে জানাই গণেশ চতুর্থীর অনেক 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 শুভেচ্ছা। আশা করি আজকের এই বিশেষ দিনটা তোমরা খুব আনন্দে আর ভীষণ ভালোভাবে কাটিয়েছো। প্রতি বছরের মতন এবারও আমরা আমাদের বাড়িতে গণেশ চতুর্থী পালন করছি। আর গণেশ পুজো উপলক্ষে আমি অ্যাজ ইউজুয়াল শাড়ি পরে নিয়েছি। তোমরা জানো যে আমি শাড়ি পরতে প্রচণ্ড ভালোবাসি। আর আজকে আমি গণেশ ঠাকুরের প্রিয় রং হলুদ রঙের একটা সিল্ক ভেঙ্কটগিরি পরে নিয়েছি। শাড়িটা ভীষণ হালকা, পুজো আচ্ছার সময় এই ধরনের শাড়ি পরে কাজ করতে একদম অসুবিধা হয় না। আর পুরো শাড়িতে এইভাবে সিলভার জারি দিয়ে কাজ করা আছে। এর আঁচলটা ভীষণ সুন্দর, আঁচলে একদম ঠাসা সিলভার জারির কাজ করা আছে। আর শাড়ির সাথে ম্যাচ করে আমি আজকে পিওর সিলভারের একটা গণেশ ঠাকুর নেকলেস পরে নিয়েছি। দেখো এই নেকলেসটা ভীষণ সুন্দর, এখানে গণেশ ঠাকুর আছে। আর নেকলেসের সাথে ম্যাচ করে সিলভারের গণেশ ঠাকুর ইয়াররিংস পরেছি। এই যে এখানে গণেশ ঠাকুর আছে। আর তার সাথে একটা রূপোর বালা পরে নিয়েছি। আজকে গণেশ চতুর্থীর জন্য বাড়িতে এখন প্রচুর কাজকর্ম আছে। আমি রেডি হয়ে গেছি, এবার গিয়ে পুজোর সব কাজকর্ম শুরু করব। আমরা এখন বাইরে চলে এসেছি। আর দেখো আমাদের বাড়ির বাগানের গোলাপ গাছে কত হলুদ ফুল ফুটেছে। গণেশ ঠাকুরের প্রিয় রং হলো হলুদ। আর আজকে গোলাপ গাছে অজস্র গোলাপ ফুল ফুটেছে, দেখতে এত ভালো লাগছে। এর আগে জন্মাষ্টমীর দিন আমাদের ওই লাল গোলাপ গাছে প্রচুর লাল গোলাপ ফুল ফুটেছিল। সেদিনকে কিন্তু এই গাছটায় এত হলুদ ফুল ফোটেনি। কিন্তু আজকে সকালবেলা বাইরে এসে দেখছি যে এই গোলাপ গাছটায় হলুদ গোলাপ ফুলে একদম ভরে গেছে। দেখতে কি ভালো লাগছে। বাপ্পার হয়তো এটাই ইচ্ছে যে গণেশ চতুর্থীতে আমরা আমাদের গাছের হলুদ গোলাপ ফুল দিয়ে বাপ্পাকে পুজো দিই, সেজন্যই হয়তো আমাদের গোলাপ গাছে এত হলুদ গোলাপ ফুল ফুটেছে। তো এখন আমি পুজোর জন্য কিছু হলুদ গোলাপ ফুল তুলে নেব।
পুজোর কাজকর্ম শুরু করার আগে রেডি হয়ে সবার আগে বাইরে চলে এলাম। এত সুন্দর সুন্দর হলুদ গোলাপ ফুল এখন না তুললে বেলা হয়ে গেলে ফুলগুলো নেতিয়ে পড়বে, তাই ভাবলাম সকাল সকালই তুলে নিই। কাল পুজোর জন্য সব বাজার করে এনেছি আর রান্নাঘরও ভালো করে পরিষ্কার করে রেখেছি। আগের রাতে সব গুছিয়ে না রাখলে সকালে উঠে খুব তাড়া লাগে, তাই যতটা পেরেছি সব কিছু করে রেখেছি। ভেতরে গিয়ে চলো তোমাদের সব দেখাচ্ছি।
কাল গণেশ চতুর্থী, প্রতি বছরের মতন এবারও আমরা আমাদের বাড়িতে গণেশ চতুর্থী পালন করব। তার জন্য পুজোর প্রস্তুতি শুরু করে দিয়েছি। দেখো রান্নাঘর একদম পরিষ্কার করে রান্নাঘরে রেগুলারের যত বাসন কোসন জিনিসপত্র থাকে সেগুলো সব সরিয়ে ফাঁকা করে দিয়েছি। আর এখন রান্নাঘরে আইল্যান্ডের ওপরে যা যা জিনিসপত্র দেখছো এগুলো কিন্তু সবই ঠাকুরের জিনিসপত্র, পুজোর সামগ্রী এবং ঠাকুরের বাসন কোসন সব কিছু বার করে আইল্যান্ডের ওপরে রেখে দিয়েছি। আর আজকে আমরা বাজার গিয়েছিলাম, বাজার থেকে পুজোর জন্য যা যা জিনিসপত্র লাগবে সেই সব কিছু নিয়ে এসেছি। এই দেখো বাজার থেকে কিনে এনে সব জিনিসগুলো এখানে রেখে দিয়েছি।
এখানে রয়েছে দুব্বো, তার সাথে পান। আমাদের এখানে জিপলকে করে দুব্বো এইভাবে বিক্রি হয়, তো দুব্বো নিয়ে এসেছি, তার সাথে প্যাকেটে এরকম পান আছে। আর এখানে দেখো থালার মধ্যে ঠাকুর পুজোর ফুল রয়েছে। এবার বাজারে এই আকন্দ ফুলগুলো পেয়েছি, তাই ভাবলাম শিব ঠাকুরকে একটু নিবেদন করব, সেজন্য এই ফুলগুলো নিয়ে এসেছি। তার সাথে পুজোর জন্য দুটো পদ্ম ফুল নিয়ে এসেছি। আর তোমরা তো জানো যে গণেশ ঠাকুরের প্রিয় রং হলো হলুদ, সেজন্য হলুদ গাঁদা ফুলও নিয়ে এসেছি। একটু সবজি বাজার করে এনেছি, কারণ ঠাকুরকে 5 রকমের ফল, 5 রকমের ভাজা দিতে হবে, তার জন্য এখানে সবজি রয়েছে, এখানে আলুও রয়েছে, এখানে 5 রকমের ফল রয়েছে, ঠাকুরের প্রিয় কলা আছে, বেদানা আছে, নারকেলও আছে, তার সাথে লেবু, ন্যাশপাতি আর আপেলও আছে। সব কিছু আইল্যান্ডের ওপর রেখে দিয়েছি। আরও অনেক জিনিসপত্র ঠাকুর পুজোর জন্য আমরা কিনে এনেছি। তার সাথে ঠাকুরকে একটু সুন্দর করে সাজিয়ে বসাবো বলে দেখো এখানে ঠাকুরের জন্য একটা খুব সুন্দর ডিজাইন করা একটা পিঁড়ি নিয়ে এসেছি, ভীষণ সুন্দর দেখতে এটা। আর তার সাথে ঠাকুরকে পরাবো বলে দুটো মুকুট নিয়ে এসেছি। এই যে দেখো, ঠাকুরের প্রিয় রং তো হলুদ আর সবুজ, তাই হলুদ আর সবুজ রঙের এরকম ছোট্ট ছোট্ট দুটো মুকুট নিয়ে এসেছি। মুকুটগুলো দেখে এত ভালো লাগলো, তাই ভাবলাম বাপ্পার জন্য দুটো মুকুট নিয়েই নিই। আমি জানি না এই মুকুটগুলো গণেশ ঠাকুরের মাথায় ঠিকঠাক বসবে কিনা। আমার গণেশ ঠাকুর কিন্তু খুব সুন্দর করে অলরেডি সাজানো, ঠাকুরের মাথায় অলরেডি একটা মুকুট আছে। তাও ভাবলাম গণেশ চতুর্থী মানে বাপ্পার তো জন্মদিন, তাই জন্মদিনে বাপ্পার জন্য স্পেশাল মুকুট নিয়ে নিই। আর তার সাথে এবার যখন দেশে গিয়েছিলাম তখন দেশ থেকে উৎসব আর পুজো পার্বণের জন্য অনেক জিনিসপত্র আমি নিয়ে এসেছি। তার মধ্যে দেখো এই যে গণেশ ঠাকুর ক্যান্ডেল বা গণেশ ঠাকুর প্রদীপ যেটাই বলো, এরকম দুটো নিয়ে এসেছি। এই দুটো এত সুন্দর দেখতে, দুটো জোড়া, খুব ব্রাইট, ভীষণ কালারফুল, তো একবার দেখেই ভীষণ ভালো লেগে গেছে। গণেশ পুজোর প্রস্তুতি একদম পুরোদমে শুরু হয়ে গেছে। আজকে যতটা পাচ্ছি গোছগাছ আর যোগাড় যন্ত্র করে রাখছি, যাতে কাল ভোর ভোর উঠেই পুজোর কাজকর্ম শুরু করে দিতে পারি। আজ গণেশ চতুর্থী উপলক্ষে আমরা ঠাকুরের জন্য এখন সম্পূর্ণ নিরামিষ কেক বানাবো। কেকটা আজ বিদ্যুৎ বানাবে, তো চলো কেক বানানো স্টার্ট করা যাক। ও কেকটা বানাক, আর আমি তোমাদের সাথে আমাদের সম্পূর্ণ ঘরে বানানো নিরামিষ কেকের রেসিপিটা শেয়ার করছি।
বিদ্যুৎ নিরামিষ কেক বানানোর প্রিপারেশন শুরু করে দিয়েছে। কেক বানাতে সাধারণত ডিম লাগে, তবে যেহেতু আজ আমরা ঠাকুরের জন্য সম্পূর্ণ নিরামিষ কেক বানাবো, তাই ডিমের বদলে বিদ্যুৎ আজ কেক বানাতে টক দই ব্যবহার করবে। সবার আগে ও বাটিতে হাফ কাপ টক দই নিয়ে নিল, তার সাথে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছে। চিনিটা দানা দানা বলে ও মিক্সিতে ঘুরিয়ে চিনিটাকে পাউডার করে নিল। এবার একটা হুইস্কার দিয়ে দই আর চিনিটাকে ও ভালো করে ফেটিয়ে নিয়ে ও বেশ কিছুটা পরিমাণে সল্টেড বাটার আর এক ছিপি মতো ভ্যানিলা এসেন্স দিয়ে আবার কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছে। এবার 1 পিঞ্চ বেকিং পাউডার আর 1.5 কাপ ময়দা দিয়ে আরও কিছুক্ষণ ফেটিয়ে নিয়ে ও এবার ব্যাটারে হাফ কাপ দুধ দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছে। দেখো ফেটাতে ফেটাতে একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। এবারও বেশ কিছুটা পরিমাণে ড্রাই ফ্রুটস ব্যাটারে ঢেলে দিয়ে হালকা করে একটু মিক্স করে নিল।
আমাদের নিরামিষ কেক ব্যাটার একদম রেডি হয়ে গেছে। আভেনটা বিদ্যুৎ এখন 350 ডিগ্রি ফ্যারেনহাইটে প্রিহিট করতে দিয়ে দিল। এবারও একটা বেকিং ট্রেতে বাটার আর অল্প ময়দা লাগিয়ে কেক ব্যাটারটা ট্রেতে ঢেলে দিচ্ছে। এদিকে আভেনও প্রিহিট হয়ে গেছে। এবারও 350 ডিগ্রি ফ্যারেনহাইটে প্রথমে 30 মিনিট আর তারপরে আরও 15 মিনিট, মানে টোটাল 45 মিনিটের জন্য কেকটা বেক করে নেবে। 45 মিনিট হয়ে গেছে আর কেকটা দেখো সুন্দরভাবে বেক হয়ে গেছে।
দেখতে তো ঠিকঠাকই লাগছে।
দেখতে ভালোই লাগছে।
গণেশ চতুর্থী উপলক্ষে আমাদের বাড়িতে বানানো সম্পূর্ণ নিরামিষ কেক একদম রেডি হয়ে গেছে। এখন খালি ঠাকুরকে নিবেদন করার পালা। চতুর্থী উপলক্ষে ঠাকুরের জন্য বানাবো হলো ঠাকুরের সব থেকে প্রিয় খাবার মোদক। তার জন্য দেখো আমি এখানে কিছু গোছগাছ করে নিয়েছি। এখানে দেখো 1 কাপ গুঁড়ো দুধ আছে, তার সাথে এর মধ্যে হাফ কাপ রোস্ট করা কাজু ডাস্ট আছে, আর এই বাটির মধ্যে 1 কাপ মতো জাফরানি দুধ আছে। দুধটা উষ্ণ গরম করে তার মধ্যে আমি জাফরান দিয়ে নিয়েছি। দেখো দুধে একটা হালকা কালার চলে এসেছে। আর তার সাথে এর মধ্যে অল্প এলাচ ডাস্ট আছে।
আজ বাপ্পার জন্য আমরা চকলেট Stuffed মাওয়া মোদক বানাবো। সবার আগে আমি কড়াইতে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এবার ড্রাই রোস্ট করে গুঁড়ো করা কাজু বাদামটা আমি এখানে ঢেলে দিচ্ছি। কাজুটা ঘিতে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এবার গুঁড়ো দুধটা কড়াইতে ঢেলে দিলাম। এবার কাজুটা নেড়ে চেড়ে গুঁড়ো দুধের সাথে মিক্স করে নিয়ে আমি এবার হাফ কাপ মতো এই জাফরানি দুধ কড়াইতে ঢেলে গুঁড়ো দুধ আর কাজু বাদামটা এই জাফরানি দুধের সাথে ভালো করে মেখে নেব। দুধ দিয়ে সব কিছু একটু মেখে নিয়ে এবার আমি হাফ কাপ চিনি এর মধ্যে ঢেলে দিচ্ছি। চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এবার কড়াইতে অল্প এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিক্স করে নেড়ে চেড়ে আমি একটা ডো মতো বানিয়ে নেব। খুন্তি দিয়ে সমানে বেশ কিছুক্ষণ নাড়তে নাড়তে দেখো এটা এখন কড়াইতে আর লাগছে না, তার মানে এটা একদম রেডি হয়ে গেছে। আমি এই প্লেটে অল্প ঘি মাখিয়ে নিয়েছি। এবার এটাকে এই প্লেটে তুলে একদম ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। প্রায় আধ ঘন্টা ডোটা প্লেটে থাকার ফলে ডোটা এখন ঠান্ডা হয়ে গেছে আর অনেকটাই শক্ত হয়ে গেছে। বিদ্যুৎ বলল যে বাপ্পার জন্য প্রথম মোদকটা ওই বানাবে। একটা মোদক বানানোর মোল্ডে ও ঘি আর পিস্তা কুচি দিয়ে এবার অল্প অল্প করে মাওয়া ডো নিয়ে মোল্ডে লাগিয়ে দিচ্ছে। এবার আঙুল দিয়ে চেপে মাওয়ার মাঝে একটু জায়গা করে নিয়ে ও এবার চামচ দিয়ে অল্প অল্প করে শ্রেডেড চকলেট মাওয়ার ওপরে দিয়ে মোলটা বন্ধ করে একটু চেপে এক্সট্রা মাওয়াটা চামচ দিয়ে চেঁচে নিয়ে এবার ও মোলটা খুলছে। দেখো গণেশ ঠাকুরের জন্য বানানো প্রথম চকলেট Stuffed মাওয়া মোদকটা তৈরি হয়ে গেছে।
মোদকের গায়ে লাগিয়ে নেওয়া পিস্তা কুচি মোদকের জায়গায় জায়গায় লেগে গেছে আর মোদকটা দেখতে খুব সুন্দর লাগছে। প্রতি বছর আমরা গণেশ চতুর্থীতে বাপ্পার জন্য নানান ধরনের নানান ফ্লেভারের মোদক বানাই। এবার ঠাকুরের জন্য এই চকলেট Stuffed মাওয়া মোদক বানালাম।
গণেশ চতুর্থীতে বাপ্পার জন্য চকলেট Stuffed মাওয়া মোদক।
এই যে গণেশ চতুর্থীতে বাপ্পার জন্য আমাদের নিজেদের হাতে বানানো চকলেট Stuffed মাওয়া মোদক একদম রেডি হয়ে গেছে।
সকাল সকাল আমি এখন ঝুড়ি নিয়ে প্যাটিওতে চলে এসেছি, কারণ তোমরা জানো যে আমাদের প্যাটিওর গাছে প্রচুর টমেটো আর লঙ্কা এবছর হয়েছে। বেশ কিছু টমেটো লঙ্কা আমরা জন্মাষ্টমীতে ঠাকুরকে ভোগে দিয়েছিলাম, আর বেশ কিছু টমেটো আর লঙ্কা আমি গাছে রেখে দিয়েছিলাম যাতে গণেশ চতুর্থীতে ঠাকুরকে রান্না করে দিতে পারি। তো সেগুলোই এখন আমি তুলে নেবো। এই দেখো টমেটোটা একদম লাল হয়ে গেছে, পুরো তৈরি টমেটো, কি সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, অনেক আছে গাছে এখনো।
হ্যাঁ, এইখানটা তো পুরো ভরে গেছে টমেটো আর লঙ্কায়।
হ্যাঁ।
এই দুটো একসাথে আছে, আমি দুটোই তুলে নেব। টমেটোয় পুরো ঝুড়ি ভর্তি হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
এখানে দেখো কত টমেটো একদম লাল হয়ে গেছে।
এবার গাছে টমেটো, লঙ্কা আর বেল পেপারে একদম ভরে গেছে। তোমরা তো দেখেছো যে কিছুদিন আগেই আমরা অনেক টমেটো তুলে সেগুলো দিয়ে টমেটো পিউরি করেছি। তার সাথে সাথে অনেক টমেটো আমরা ফ্রিজও করে রেখেছি। বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী, এমনকি অফিসের কালিগদের দিয়েও শেষ হচ্ছে না। আর এই টমেটোগুলো একদমই টক না, বরং খুব মিষ্টি, কাঁচা কাঁচাই খাওয়া যায়, দারুণ টেস্ট।
এইখানে দেখো এই গাছগুলোতে প্রচুর লঙ্কা হয়েছে। এগুলো হলো ব্যানানা বেল পেপার। ঝুড়িটা এখন এগুলোতেও ভর্তি হয়ে যাবে। এগুলো দেখো একদম ছোট, কিন্তু এগুলো আর যেহেতু ফল ঢুকে গেছে ঠান্ডা, আর বড় হবে না, সেজন্য এগুলোও তুলে নিচ্ছি। কতগুলো হয়ে গেল। এই বেল পেপারটা দেখো, এটাও পুরো অরেঞ্জ হয়ে গেছে। এই গাছটায় দেখো পুরো বেল পেপারে ভরে গেছে।
এখানে একটা, এখানে কিন্তু এগুলো ছোট অবস্থাতেই দেখছিস কালার এসে যাচ্ছে, মানে এগুলো আর বড় হবে না।
হ্যাঁ, বাড়বে না, ঠান্ডা ঢুকে গেছে।
হ্যাঁ।
এই দেখো এক ঝুড়ি টমেটো আর তার সাথে এক ঝুড়ি বেল পেপার আর ব্যানানা পেপার আজ গণেশ চতুর্থী উপলক্ষে আমরা আমাদের প্যাটিওর গাছ থেকে তুলে নিলাম। এবার এর থেকে কিছু টমেটো, বেল পেপার আর ব্যানানা পেপার আজ ঠাকুরের রান্নায় আমরা ব্যবহার করব। এটা ভেবেই ভীষণ ভালো লাগছে।
পুজোর রান্নাবান্না গোছগাছ সব কিছু হয়ে গেছে। আর পুজোর জন্য বিদ্যুৎ মিষ্টুও সুন্দর করে সেজে একদম রেডি হয়ে গেছে। বিদ্যুৎ গণেশ চতুর্থী উপলক্ষে আজ একটা গণেশ ঠাকুর পাঞ্জাবি পরেছে। পাঞ্জাবিটা অপূর্ব সুন্দর। পাঞ্জাবির জায়গায় জায়গায় দেখো গণেশ ঠাকুর আঁকা আছে, এখানে ত্রিশূলও আছে। বাপ্পা এখানে ডান্সিং গণেশা।
ভীষণ সুন্দর দেখতে পাঞ্জাবিটা। আর গণেশ চতুর্থী উপলক্ষে মিষ্টু আজ গণেশ ঠাকুরের প্রিয় রং হলুদ আর সবুজ রঙের একটা ঘাগরা পরেছে। এই ঘাগরাটা প্রায় 2 বছর আগে পুজো উপলক্ষে আমার মা দেশ থেকে পাঠিয়েছিল, কিন্তু তখন ঘাগরাটা ওর গায়ে বিশাল বড় হচ্ছিল। এখনও বড় হচ্ছে, কিন্তু এখনও পরতে পারছে। তাই আজ গণেশ চতুর্থীতে মিষ্টু ওর প্রিয় দিয়ার পাঠানো এই ঘাগরাটা পরে নিয়েছে। আমাদের গণেশ চতুর্থীর সাজ কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।
আমাদের গণেশ চতুর্থীর ভোগের রান্না একদম ডান। এবার আমরা ঠাকুরকে ভোগ নিবেদন করে দেবো। তার আগে বাপ্পাকে একটু সুন্দর করে সাজিয়ে নেব।
দেখো, আমি এখানে একটা ডিজাইন করা উল্লি নিয়ে নিয়েছি আর এর ভেতরে কিছু আম পাতা দিয়ে দিয়েছি। এবার এই হলুদ ফুল দিয়ে উল্লির ভেতরটা আমি আর মিষ্টু মিলে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এবার এই ডিজাইন করা ছোট্ট চৌকিটা আমি উল্লির ভেতরে বসিয়ে দিচ্ছি। আর এই হলো আমাদের পিতলের গণপতি বাপ্পা। বাপ্পাকে ভীষণ সুন্দর দেখতে। আর বাপ্পার গলার এই হারটা মিষ্টু নিজের হাতে বাপ্পার জন্য বানিয়ে দিয়েছে। উল্লিটা ঠাকুরের আসনে বসিয়ে তাতে গণেশ ঠাকুরের সব থেকে প্রিয় দূর্বা, এখানে 21টা দূর্বা আছে, সেই দূর্বা রেখে এবার আমাদের বাপ্পাকে আসনে বসিয়ে দিচ্ছি। বাপ্পার মাথায় দেখো অলরেডি এই সুন্দর মুকুটটা আছে, তাও আজ বাপ্পার জন্মদিনে বাপ্পার প্রিয় হলুদ রঙের মুকুট আমি ঠাকুরকে এখন পরিয়ে দিচ্ছি। দেখো বাপ্পাকে এখন দেখতে কি অসাধারণ লাগছে। এবার দেশ থেকে বাপ্পার জন্য নিয়ে আসা এই রূপোর পদ্ম ফুলটা আমি বাপ্পার হাতে বসিয়ে দিচ্ছি। আমাদের গণপতি বাপ্পার সাজ একদম কমপ্লিট হয়ে গেছে। বাপ্পাকে দেখতে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তার সাথে আমি আমার ঘরের বাকি ঠাকুরদেরকেও একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। এবার গণেশ ঠাকুরের সব থেকে প্রিয় দূর্বা, তার সাথে পান, সুপারি, এলাচ আর হলুদের গাঠি ঠাকুরকে আমি এই পানদানি করে নিবেদন করে দিচ্ছি। তার সাথে গণপতি বাপ্পার ভীষণ প্রিয় আমাদের ঘরে বানানো চকলেট Stuffed মাওয়া মোদক, লাড্ডু, নিরামিষ কেক আর নাড়ু ঠাকুরকে নিবেদন করে দিচ্ছি। এছাড়া ঠাকুরকে আজ আমরা লুচি, 5 রকমের ভাজা আর Stuffed আলুর দমও ভোগ নিবেদন করলাম। আর সাথে মিষ্টু ঠাকুরকে 5 রকমের ফল, তার মধ্যে আপেল, লেবু, ন্যাশপাতি আর বাপ্পার ভীষণ প্রিয় কলা আর বেদানাও নিবেদন করে দিল। এবার যখন দেশে গিয়েছিলাম তখন গণেশ ঠাকুরের জন্য রূপোর পদ্মফুলের সাথে সাথে শিব ঠাকুরের জন্য এই রূপোর বেলপাতাও নিয়ে এসেছি। আজ গণেশ চতুর্থী উপলক্ষে শিব ঠাকুরকে এই রূপোর বেলপাতা এখন আমি নিবেদন করে দিলাম।
গণপতি বাপ্পা মরিয়া, মঙ্গলমূর্তি মরিয়া। জয় সিদ্ধিদাতা গণেশের জয়, জয় বাপ্পার জয়।
আমাদের এবছরের গণেশ চতুর্থীর পুজো খুব ভালোভাবে সম্পূর্ণ হলো, এখন নিশ্চিন্ত লাগছে। গণপতি বাপ্পা তোমাদের সকলের মঙ্গল করুন। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। তোমাদের সাথে নতুন ব্লগ নিয়ে খুব শিগগিরই আবার দেখা হচ্ছে। তোমরা সবাই খুব ভালো থেকো। Take care and thank you so much for watching. Bye.